Welcome to Samayer Dolil. পশ্চিমবঙ্গের 26,000 শিক্ষক শিক্ষাকর্মী নিয়োগ দুর্নীতি মামলায় রায় কি হতে চলেছে আমরা কেউই জানি না। তবে বিভিন্ন সময়ে বিভিন্ন সোশ্যাল মিডিয়া, বিভিন্ন উকিল তাদের বক্তব্য শুনে মানুষ কনফিউজড হয়ে যাচ্ছে। কেউ বলতে চাইছেন পুরো প্যানেল বাতিল হবে, কেউ বলতে চাইছেন শুধু অযোগ্যরা বাতিল হবে। কিন্তু কি হতে চলেছে আমরা কেউই জানি না। বিভিন্ন মুনি ঋষির বিভিন্ন মতামত। তো সেই মতামতগুলোকে আমরা সরিয়ে রেখে আমরা একটু অন্যান্য রাজ্যের দিকে চোখ রাখবো, যে রাজ্যগুলোতে এরকম স্ক্যাম হয়েছিল এবং তাদের কি পরিণতি ঘটেছে সেগুলোকে আমরা দেখব, আলোচনা করব এবং পশ্চিমবঙ্গের সাপেক্ষে সেগুলোকে আমরা আলোচনা করব। আমরা তার জন্য বেছে নিয়েছি দুটো রাজ্যকে, একটা হচ্ছে হরিয়ানা, অপরটা হচ্ছে ত্রিপুরা। ত্রিপুরা এবং হরিয়ানাতে কি ঘটেছিল সেসব নিয়ে আমরা আলোচনা করব এবং পশ্চিমবঙ্গের সাথে তাদের মিল এবং অমিল সেগুলোকে নিয়েও আলোচনা করব। তো তার আগে আপনারা যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, আপনাদের মতামত জানাবেন এবং অবশ্যই লাইক করে সাথে থাকবেন। আমরা যদি সারা ভারতবর্ষের দিকে তাকাই তাহলে দেখতে পাবো বিভিন্ন সময়ে বিভিন্ন রকম স্ক্যাম ঘটেছে, বিশেষ করে শিক্ষক নিয়োগ মামলায়। সে ত্রিপুরা হোক, হরিয়ানা হোক, বিহার, মধ্যপ্রদেশ, রাজস্থান, তামিলনাড়ু, এরকম করে যদি পরপর পরপর রাজ্যের নাম বলতে যাই তাহলে ভিডিওতে পুরো রাজ্যের নাম বলতে বলতেই কেটে যাবে। দেখুন, মধ্যপ্রদেশে যেটা হয়েছিল সেটা হচ্ছে একটা লার্জ স্কেল স্ক্যাম, সেটা হচ্ছে যেটাকে আমরা ব্যাপম নামে চিনি। সেটা শুধু শিক্ষক নিয়োগ দুর্নীতি নয়, অন্যান্য প্রবেশিক্ষা পরীক্ষা, যেমন সেটা ইঞ্জিনিয়ারিং প্রবেশিক্ষা পরীক্ষা হোক, ডাক্তারি প্রবেশিক্ষা পরীক্ষা হোক, সেসবেতেই হয়েছিল। তাই আমি সেইটাকে রেফারেন্স হিসাবে নিচ্ছি না। পশ্চিমবঙ্গে যে স্ক্যামটা হয়েছে সেটা অন্যান্য রাজ্যের থেকে অনেকটা লার্জ স্কেলের স্ক্যাম হয়েছে, কারণ ব্যাপমটাকে বাদ দিলে লার্জ স্কেলের স্ক্যামই বলা যায়, কারণ এখানে 26,000 শিক্ষক শিক্ষাকর্মী যুক্ত আছেন। প্রথমে তাহলে আমি ত্রিপুরা আর হরিয়ানাটাকে বাছলাম কেন? ত্রিপুরা হচ্ছে আমাদের একটা পাশের রাজ্য, তাদেরও বাংলায় কথাবার্তা বলা হয়, আমাদেরও বাঙালি তো। এবং ত্রিপুরাতে ফাইনাল যে রায় এসেছে supreme court এর, সেই রায় অনুযায়ী পুরো 10,000-এর প্যানেল বাতিল করা হয়েছে, পুরো 10,000 প্যানেল বাতিল করা হয়েছে, ভাবুন। এবং হরিয়ানার ক্ষেত্রে কি হয়েছে, সিবিআই প্রথমে ইনভেস্টিগেশন করেছে এবং সিবিআই এর ইনভেস্টিগেশনের মাধ্যমে টিচার রিক্রুটমেন্ট স্ক্যাম সামনে এসেছে, 150 কোটি টাকা ঘোটালা সামনে এসেছে এবং তারই পরিপ্রেক্ষিতে তাদের সিএম এবং সিএম এর ছেলে, সিএম হচ্ছে ওমপ্রকাশ চৌটালা এবং সিএম এর ছেলে অজয় চৌটালা, তাদের 10 বছরের কারাদণ্ড হয়। তো আমরা সেগুলোকে নিয়ে আলোচনা করব পশ্চিমবঙ্গের পরিপ্রেক্ষিতে। প্রথমে আমরা আসব ত্রিপুরাতে। চলুন দেখে নেওয়া যাক ত্রিপুরাতে কি ঘটেছিল।
ত্রিপুরাতে 2003 সালে একটা আইন পাশ হয় শিক্ষক নিয়োগের জন্য। কি বলা হয় সেখানে? বলা হয় ভাইভার ভিত্তিতে শিক্ষক নিয়োগ হবে। মানে তখনও ত্রিপুরাতে কোনো টিচার এলিজিবিলিটি টেস্ট বা টেট পরীক্ষা নেওয়ার চল ছিল না। পরবর্তীকালে টিচার নিয়োগ বা টেটের চল পরবর্তীকালে এসেছে। যেমন আমাদের পশ্চিমবঙ্গের ক্ষেত্রে এসএসসি চালু হয়েছে 1997 সালে। তার আগে পর্যন্ত শিক্ষক নিয়োগ হতো বিভিন্ন ম্যানেজিং কমিটিদের দ্বারা। ম্যানেজিং কমিটিরা ভাইভার মাধ্যমে শিক্ষক নিয়োগ করতেন। একই রকমভাবে ত্রিপুরাতে 2003 সালে যে আইন এসেছিল, সেই আইন অনুযায়ী 2010 সাল থেকে 2013 সাল পর্যন্ত প্রায় 10,000 সামথিং টিচার রিক্রুটমেন্ট করা হয়েছিল শুধুমাত্র ভাইভার ভিত্তিতে। যদি ভাইভার ভিত্তিতে রিক্রুটমেন্ট করা হয় তাহলে সেখানে একটা স্ক্যাম হওয়ার সম্ভাবনা থেকে যায় এবং স্ক্যাম হয়েছিল এরকম করে দাবি করতে থাকে কিছু যারা বঞ্চিত প্রার্থী, তারা ভাইভা দিয়েছিল এবং তারা দাবি করতে থাকে তারা বাকিদের থেকে যোগ্য, কিন্তু তাদেরকে চাকরি না দিয়ে যারা তাদের থেকে অযোগ্য তাদেরকে চাকরি দেওয়া হয়েছে বিভিন্ন ঘুরপথে এবং বিভিন্ন স্ক্যামের সাহায্যে। তো সেই কিছু বঞ্চিত প্রার্থী কি করে হাইকোর্টের দ্বারস্থ হয়। হাইকোর্টে গিয়ে তাদের বক্তব্য জানায় যে আমাদের এরকম অবস্থা, আমাদেরকে যোগ্য হওয়া সত্ত্বেও আমাদেরকে নিয়োগ দেওয়া হয়নি, কিন্তু যারা প্রকৃতপক্ষে যোগ্য নয় তাদেরকে নিয়োগ দেওয়া হয়েছে ঘুরপথে, এর মধ্যে একটা দুর্নীতির গন্ধ পাওয়া যাচ্ছে। তখন হাইকোর্ট বাদী বিবাদী দুই পক্ষকে ডাকে, দীর্ঘ সময় ধরে দুই পক্ষের বক্তব্য শোনা হয় এবং দীর্ঘ সময় দুই পক্ষের বক্তব্য শোনার পরে তৎকালীন হাইকোর্টের দুজন প্রধান বিচারপতি, একজনের নাম দীপক গুপ্ত, অপরজন হচ্ছেন স্বপন দেবনাথ। এই দীপক গুপ্ত এবং স্বপন দেবনাথ প্রধান দুজন বিচারপতি 8ই মে 2014 সালের একটা রায় দেয়। রায়ে বলা হয় 2010 থেকে 2003 পর্যন্ত ত্রিপুরাতে যত প্রাইমারি এবং আপার প্রাইমারি শিক্ষক শিক্ষিকা নিয়োগ হয়েছেন তাদের সমস্ত প্যানেল বাতিল করা হলো। এই প্যানেল বাতিলের সঙ্গে সঙ্গে ত্রিপুরাতে একটা বোমা বাস্ফোট, বোম ব্লাস্ট হয়ে যায়, এরকম একটা পরিস্থিতি সৃষ্টি হয়। হঠাৎ করে 10,000-এর উপর চাকরি প্রার্থী তারা বেকার হয়ে যায়। এবং তৎকালীন ত্রিপুরাতে সরকার ছিলেন মানিক সরকার, অর্থাৎ বামফ্রন্টের সরকার, তার নাম, তিনি মুখ্যমন্ত্রী ছিলেন মানিক সরকার। মানিক সরকার এবং তার পুরো গভর্নমেন্ট কোথায় যায়? supreme court এর দ্বারস্থ হয়। supreme court এ এই নিয়ে শুনানি চলতে থাকে। supreme court কী করে? প্রথমে স্টে দেয়, স্টে দেয় এবং এই নিয়ে রাজনীতিকরণ শুরু হয়ে যায়। মানিক সরকারকে বিভিন্ন বিরোধী যারা দলে আছে তারা চেপে ধরতে শুরু করে এবং বিজেপি তৎকালীন ওদের বিরোধী দলে ছিল এবং বিজেপি সেটা নিয়ে রাজনীতি শুরু করতে থাকে এবং বিজেপি সে সমস্ত 10,000 শিক্ষককে বোঝাতে সক্ষম হয়, আমরা ক্ষমতায় আছি, আমরা যদি ত্রিপুরাতেও ক্ষমতায় আসি, তাহলে তোমাদেরকে নতুন করে রিঅ্যাপয়েন্টমেন্ট করা সম্ভব হবে, তোমাদেরকে রিঅ্যাপয়েন্টমেন্ট করব, তোমাদের ইস্যুটা সমস্যাটা সমাধান করব। এবং এইভাবে রাজনীতি করতে থাকে। রাজনীতি করতে করতে 2018 সালে বিজেপি ক্ষমতায় চলে আসে। বিজেপি ক্ষমতায় আসার পরে supreme court এ আরও ভালোভাবে মুভ হয়। মুভ হওয়ার পরে supreme court এও দীর্ঘ শুনানি চলতে থাকে। 2014 সাল থেকে 2020 সাল পর্যন্ত শুনানি চলে এবং শুনানির পরে 2020 সালে ফাইনাল রায় আসে যে যেটা হয়েছে রিক্রুটমেন্ট যেটা হয়েছিল ত্রিপুরায় সেটা হচ্ছে পুরো স্ক্যাম হয়েছিল, এবং পুরোটা না হলেও বেশিটাই স্ক্যাম হয়েছিল, যেখানে আলাদা করা যাচ্ছে না কারা স্ক্যাম হয়ে, কাদেরকে স্ক্যাম করে ঢোকানো হয়েছে, কাদেরকে স্ক্যাম করে ঢোকানো হয়নি। এবং সিলেকশন প্রসিডিওর সম্পূর্ণ করতে বলা হয়েছে যে নতুন করে পরীক্ষা নিয়ে, রিটেন পরীক্ষা, ভাইভা নিয়ে তাদেরকে রিক্রুটমেন্ট করতে হবে এবং পুরনো যে প্যানেল ছিল 2010 থেকে 13-র মধ্যে সেই প্যানেল বাতিল ঘোষণা করা হয়। এবং ত্রিপুরাতে কি হয়ে যায়, 10,000 শিক্ষক এবং শিক্ষক শিক্ষিকা একদম বাতিল হয়ে যায়। তারপরে দীর্ঘদিন বিজেপি ক্ষমতায় আছে, এখন বিরোধী দলে আছে সিপিএম। অর্থাৎ সিপিএম তখন বিজেপিকে এ দিতে শুরু করে, চাপ দিতে শুরু করে, তাহলে তোমরা ক্ষমতায় আসার পরেও তোমরা কেন তাদের ব্যবস্থা করতে পারছো না? কিন্তু খুব স্বাভাবিক কথা, কোনো সরকার কি কখনো ব্যবস্থা নিতে পারবে? পারবে না। কোর্ট যা রায় দেবে সেটাই ফাইনাল রায়। তাই আমরা যদি রাজনৈতিক নেতাদের বা সরকারের দিকে তাকিয়ে বসে থাকি তাহলে আমরা ভুল করবো। আমাদেরকে তাকিয়ে বসে থাকতে হবে কোর্টের দিকে। দেখুন, তারা যারা শিক্ষক ছিল, যারা বাতিল হয়েছে, তাদেরকে নিয়ে এখন যারা সরকার আছে তারা একসময় বিরোধী দলে ছিল, রাজনীতি করেছে। আবার এখন যারা বিরোধী দলে আছে একসময় তারা সরকারে ছিল, সেই বিরোধী দল এখন রাজনীতি করছে। তো যে বলির পাঁঠা হয়ে যাবে তাকে নিয়ে কিন্তু যে কেউ রাজনীতি করতে শুরু করবে। তো আমরা বুঝে নেব পশ্চিমবঙ্গ এবং ত্রিপুরার মধ্যে মিল এবং অমিল কোথায়। প্রথমে আমরা অমিলটা আসি। দেখুন, ত্রিপুরাতে কিন্তু কোনো রিটেন এক্সাম হয়নি, সেখানে কি হয়েছিল, শুধু ভাইভার ভিত্তিতে নিয়োগ হয়েছিল। ভাইভার ভিত্তিতে যেহেতু নিয়োগ হয়েছিল, তাহলে কি হবে, সেখানে সাদা খাতা না পুরো ভর্তি খাতা সে নিয়ে কোনো আলোচনার অবকাশ থাকে না। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কি হয়েছিল, রিটেন এক্সাম হয়েছিল, কিন্তু রিটেন এক্সামে কি দেখা দিল, সাদা খাতা জমা দিয়ে চাকরি পেয়েছে, অযোগ্যরা চাকরি পেয়েছে। তাই পশ্চিমবঙ্গ এবং ত্রিপুরার মধ্যে অমিল হচ্ছে রিটেন এক্সাম। ওখানে রিটেন এক্সাম হয়নি, এখানে রিটেন এক্সাম হয়েছিল, কিন্তু ওখানে সাদা খাতার কোনো অবকাশ ছিল না, এখানে সাদা খাতা প্রমাণ হয়ে গেছে। এরপরে কোথায় মিলগুলোকে আমরা একটু বলে নিই। ত্রিপুরাতে যে মিলগুলো আছে, ত্রিপুরা এবং পশ্চিমবঙ্গ দুটো ক্ষেত্রে শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলা। ত্রিপুরাতেও কিছু বঞ্চিত চাকরি প্রার্থী তাদেরকে নিজেকে বঞ্চিত মনে করেছিল এবং তারা কোর্টের দ্বারস্থ হয়েছিল এবং তারা সমস্ত প্রমাণ উপস্থাপিত করে পুরো নিয়োগ প্রক্রিয়া নিয়েই প্রশ্ন তুলে দেয় এবং পুরোপুরি প্যানেলটা প্রথমে হাইকোর্টে বাতিল হয়। তাহলে ত্রিপুরাতেও প্রথমে হাইকোর্টে বাতিল হয়, তারপরে কি হয়, supreme court এ বাতিল হয়। পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও প্রথমে হাইকোর্টে সিঙ্গেল বেঞ্চে বাতিল হয়, তারপরে হাইকোর্টের ডিভিশন বেঞ্চে বাতিল হয়, তারপরে supreme court এর নির্দেশে গঠিত স্পেশাল বেঞ্চে দেবাংশু বসাক এবং সাব্বির রশিদের বেঞ্চেও বাতিল হয়ে যায়। তাহলে আমরা দেখতে পাচ্ছি বাতিল হয়। তারপরে কি ত্রিপুরার ক্ষেত্রে প্রথমে গিয়ে supreme court এ স্টে পড়ে, তারপরে পরবর্তীকালে supreme court এ দীর্ঘ শুনানির পর পুরোপুরি বাতিল হয়ে যায়। আমাদের পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও তাই আমরা দেখতে পাচ্ছি, প্রথমে হাইকোর্টের রায়টাকে গিয়ে supreme court এ স্টে পড়েছে এবং তারপরের কি রায় হতে যাচ্ছে আমরা জানি না, কারণ আমরা অপেক্ষায় থাকবো ভালো কিছু হোক, আমরা অপেক্ষায় থাকবো যোগ্যরা থাকুক, অযোগ্যরাই বাদ যাক। কিন্তু তারপরে এরপরে দেখার বিষয় আছে যে সরকার এবং কমিশন কি স্টেপ নিতে যায়। এরপরে আমরা একটু হরিয়ানার দিকে মন দেব। হরিয়ানাতে কি ঘটেছিল? হরিয়ানার টিচার রিক্রুটমেন্টের ক্ষেত্রে, বিশেষ করে প্রাইমারি টিচার রিক্রুটমেন্টের ক্ষেত্রে 3206 জনের স্ক্যাম ধরা পড়ে। 3206 জন টিচার রিক্রুটমেন্টের স্ক্যাম ধরা পড়ে। সেখানে সেই মুহূর্ত কখন সেটা হয়েছিল, প্রায় 2000 থেকে 2001 সালের দিকে এই স্ক্যামটা ঘটেছিল। তখন মুখ্যমন্ত্রী কে ছিলেন? ওমপ্রকাশ চৌটালা এবং তার ছেলে অজয় চৌটালা, তারা দুজন মিলে এই স্ক্যামটা করেছিল। এবং সিবিআই ইনভেস্টিগেশন হয়। সিবিআই এর ইনভেস্টিগেশনের দ্বারা বেরিয়ে আসে সেখানে প্রায় 150 কোটি টাকার স্ক্যাম হয়েছিল এবং 3206 জন শিক্ষককে নিয়োগ করা হয়েছিল স্ক্যামের সাহায্যে। এবং দীর্ঘ শুনানির পরে 2013 সালে রায় ঘোষণা হয়, তৎকালীন মুখ্যমন্ত্রী ওমপ্রকাশ চৌটালা এবং তার ছেলে অজয় চৌটালাকে দোষী সাব্যস্ত করা হয় এবং তাদেরকে 10 বছরের কারাদণ্ড দেওয়া হয়। হ্যাঁ, ঠিকই শুনছেন, 10 বছরের কারাদণ্ড দেওয়া হয় তৎকালীন মুখ্যমন্ত্রীকে। তো এখানে আমি হরিয়ানার রেফারেন্সটা এই জন্য নিলাম, দেখুন হরিয়ানাতেও সিবিআই ইনভেস্টিগেশন করেছিল, সেখানেও টাকার খেলা ছিল, 150 কোটি টাকার যে ঘোটালা হয়েছিল সেটা বেরিয়ে এসেছে। আমাদের পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও কিন্তু সিবিআই একটা বড় ইনভেস্টিগেশন করছেন দীর্ঘ সময় ধরে। সিবিআই অনেক কিছু বার করেছেন, ইডি অনেক কিছু বার করেছেন, টাকা বের করেছেন, তার সাথে সাথে কি বের করেছেন, সাদা খাতা বের করা হয়েছে। তাদের একটা বিশাল হিউজ পরিমাণ লার্জ স্কেল স্ক্যাম আছে, অনেকজনকে এখন জেলে ভরা আছে, শিক্ষামন্ত্রী জেলে ভরা আছে। তো পশ্চিমবঙ্গ এবং এখানকার মধ্যে মিল হচ্ছে সিবিআই। তো সিবিআই এরপরে 12 তারিখের দিকে আমরা সবাই তাকিয়ে আছি সিবিআই কী স্টেপ নেয়, সিবিআই কী বলতে চায় supreme court কে, সিবিআই কী জানায়, সেদিকেই আমরা তাকিয়ে থাকবো। এবং আমরা তাকিয়ে থাকবো কমিশনের দিকেও তাকিয়ে থাকবো, কমিশন কী করতে চায়। আমরা কেউই চাই না যারা প্রকৃত যোগ্য তারা বাদ যাক, আমরা চাই অযোগ্যরা বাদ যাক এবং অযোগ্যদের বাদ যাওয়ার জন্যই আমরা গলা ফাটাবো। supreme court এর যদি কমিশন ঠিকঠাক করে সাবমিট করতে পারে, যদিও কমিশনের চেয়ারম্যান বলেছেন supreme court এ তাদের যথাযথ লিস্ট সাবমিট করা হবে, সেগ্রিগেশন করা হবে, যারা যারা শুধুমাত্র যোগ্য তাদেরকে রাখার জন্য ব্যবস্থা করা হবে। কিন্তু কমিশনের কথা কতদূর ভরসা করা যায় সেটা সময় বলবে। আমরা 2013 সালে যেন রিপিটেশন না দেখতে পাই, ত্রিপুরা রিপিটেশন যেন না দেখতে পাই, আমরা যাতে হরিয়ানা রিপিটেশন না দেখতে পাই, সেই আশায় আমরা বুক বেঁধে আছি। তবে 19 তারিখের দিকে আমরা সবাই তাকিয়ে আছি, সবাই তাকিয়ে থাকবো। অবশ্যই আপনাদের এই আলোচনাটা কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং পরবর্তী এপিসোড নিয়ে আমি অবশ্যই আসবো এবং আপনাদের মতামতের অপেক্ষায় থাকলাম। ধন্যবাদ সকলকে।